নমস্কার বন্ধুরা, আপনারা যারা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করে রেখেছিলেন এবং যারা প্রত্যেক মাসে দেড় হাজার টাকা করে ভাতা পান, তাদের জন্য আজকের এই ভিডিওতে একটি সুখবর আছে। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের আমি আপডেট দেবো যে এমপ্লয়মেন্ট ব্যাংকে যাদের নাম নথিভুক্ত ছিল, যারা মাসে ভাতা পান, তাদের অ্যাকাউন্টে দেড় হাজার টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেল আজকের দিনেই। তো আপনাদের সমস্ত তথ্য দিয়ে আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। আজকের এই ভিডিওর তথ্য দিয়ে সহযোগিতা করেছেন লালু ঘোষবাবু। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। সেই সঙ্গে এই ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখতে ভুল করবেন না। তো চলুন আমরা সরাসরি আপডেটটি সম্পর্কে দেখে নিই। তো লালু ঘোষবাবুর পাঠানো তথ্য অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসবিআই ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু ওনার টাকা ঢুকেছে। আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে জানানো হয়েছে দেড় হাজার টাকা এই উপভোক্তার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। অ্যাকাউন্ট নম্বরটা দেওয়া আছে, ডেটটা দেখুন সাতাশ তিন দু হাজার চব্বিশে এবং নেফটের থ্রু কিন্তু এই টাকা উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আপনারা জানেন যে আপনাদের এমপ্লয়মেন্ট ব্যাংকের টাকা প্রত্যেক মাসে দেড় হাজার টাকা করে দেওয়া হয়, মাঝে মাঝে কিন্তু অফ হয়ে যায়। যেমন এই মাসে আপনারা দেখতে পেলেন সাতাশ তারিখে, অর্থাৎ মাসের একদম শেষের দিকে এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। আপনি যদি এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে টাকা পেয়ে থাকেন যুবশ্রীর জন্য, যুবশ্রী ভাতা, তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি ইনফরমেশান পেলেন যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। আপনি আপনার অ্যাকাউন্ট চেক করে দেখুন, যদি টাকা ঢুকে থাকে কমেন্টে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। এই ভিডিওটি আপনার উপকারে এসে থাকলে একটি লাইক করবেন। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।